Friend, welcome to my YouTube channel Sandip Vlogs। আপনাদের সবাইকে জানাই অভিনন্দন, নতুন বছরের শুভেচ্ছা, ভালোবাসা। তো বন্ধুরা, আজকে 11ই জানুয়ারি 2025। আমি 2024-এ 11ই জানুয়ারি নতুন গাড়ি কিনেছিলাম। আজকে আমার এক বছর পূর্ণ হলো। তো বন্ধুরা, আজকে আমি বাইক পুজো দেওয়ার জন্য যাব পশ্চিম মেদিনীপুরের একটা জায়গা মাদপুর মা মনসা মন্দির, অত্যন্ত বিখ্যাত। তো বন্ধুদেরকে আমি দেখাবো ওখানকার পুজোর প্রকৃতি। আমি রাস্তার ভ্লগটা তুলে ধরবো না, ওখানকার পুজোর ভ্লগটা তুলে ধরবো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারাও চাইলে এভাবে আসতে পারেন। আমি রাস্তার ডেস্টিনেশন আমার ভিডিওতে দিয়ে দেবো, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন।
পাঁশকুড়া ন্যাশনাল ওয়েতে আছি। তো এখান থেকে বাইক স্টার্ট করবো। এখান থেকে 33 কিলোমিটার। ফাইনালি আমি আমার ডেস্টিনেশানে পৌঁছে গিয়েছি। তো বাইকটা পুজো দেওয়ার জন্য আমি বাইকটাকে ধুয়ে নেব আগে। তো বাইক ধুতে যাই নিয়ার স্ট্যান্ডেতে। এখান থেকে ট্রেন দেখা যাচ্ছে, ট্রেন লাইন খুবই সামনে। তো আমি চলে এসেছি, যে সার্ভিসিং সেন্টারে এসেছি, সিং অটো সার্ভিসিং সেন্টার, দেখিয়ে দিচ্ছি ভালো করে। তো এখন আমার বাইকটা স্ট্যান্ড হচ্ছে, এখন ধোয়াধুয়ির কাজ চলবে, দেন তারপর আমরা মন্দিরে প্রবেশ করব। এটা অ্যাকচুয়ালি মাদপুর মনসা মন্দির নামে পরিচিত, কিন্তু এখানকার বাইক ধুয়ে নেওয়ার পর মন্দিরে প্রবেশ করার জন্য আমাকে 100 টাকার কুপন কাটতে হয়েছিল। তারপর আমাকে বাইক নিয়ে প্রবেশ করতে দেওয়া হয়েছিল। আদার্স লোকেদের বাইক প্রবেশ করা নিষেধ। এটি মায়ের পুকুর। তো এখানে সবাই স্নান করে, পা হাত ধুয়ে মন্দিরে প্রবেশ করে। এবং এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, ডন্ডিও কাটছে এই পুকুর থেকে। তো আমি অনেক বড়ই এরিয়া এটা। আপনারা পুজো দেওয়ার জন্য আমি দেরি না করে তাড়াতাড়ি পুকুর ঘাটে চলে এলাম। দিয়ে পা হাত ধুয়ে পুজোর সামগ্রী ক্রয় করব, তারপর পুজো দেব। তো দেখতেই পাচ্ছেন আমি পা হাত ধুয়ে নিলাম। তো এরপর মন্দিরে যাওয়ার আগে আমাকে পুজোর সামগ্রী কেনাকাটা করতে হবে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, পুজো আপনাদেরকে দেখাবো।
কি লাগবে তুলে নাও, এটা না লাগবে, ওখানে মিষ্টান্ন আছে, একটা ফল আছে, তুলে নাও। সাজিয়েছি, ওইটা যেটা যেটা লাগবে তুলে নাও নিজেদের মতে।
ঝুড়ি কি ফেরত দিতে হয়?
হ্যাঁ, নিয়ে মাকে ছুঁয়ে নিয়ে নেবেন প্রসাদ, বাড়িতে নিয়ে গিয়ে প্রসাদ করবেন। হ্যাঁ, আর একটা ফুল নিয়ে নাও তোমার।
আমার পুজোর সামগ্রী কেনা হয়ে গিয়েছে। তো পুজোর সামগ্রীতে পড়েছে 250 টাকা। তো আমি দাদাভাইকে 250 টাকা দিয়ে এরপর পুজো দেওয়ার জন্য লাইনে আমাকে অপেক্ষা করতে হবে। অনেক বড় লাইন দেখলাম, তো দেখি গিয়ে কতটাই লাইনে আমাকে দাঁড়াতে হয়। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। মন্দিরের ইনার সাইড আপনাদেরকে দেখাবো। আমার কাছে গোটা ফল রয়েছে ঝুড়িতে, কাটার প্রয়োজন মনে করলেও কেউ করতে পারে, কিন্তু আমি কাটবো না। পুজোর সামগ্রী নিয়ে আমি আবার লাইনে দাঁড়িয়ে পড়েছি। এখান থেকে ট্রেন লাইন খুবই সামনে, ভিডিওতে দেখতে পাবেন না হয়তো। তো দেখুন লাইনটা কত বড়। তো বেশি কথা বলবো না, আমাকে অ্যাকর্ডিং টু সিরিয়াল অনুযায়ী পুজো দিতে হবে। ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন। মোটামুটি আমার লাইন মন্দিরের কাছাকাছি চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। আর কিছু জনের পরেই আমাকে মন্দিরে প্রবেশ করানো হবে। একটি মন্দিরের অফিস ঘর, যারা ফল কেটে পুজো দেয়, তো এখানে কাটার ব্যবস্থা রয়েছে। এই অফিস ঘর সামনে এবং সমস্ত রকমের সহায়তা এখান থেকে পাওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন ওখানে ভিড় অনেকটাই রয়েছে, সবাই লাইন দিয়ে পুজো দিচ্ছে। এখানে এরা নিজের হাতে মাকে পুজো দেয় এবং মায়ের কাছে যা মানত করে শুনেছি এখানে তা পূর্ণ হয়। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আমি মন্দিরের ভেতরটা গিয়ে দেখাচ্ছি। ভিডিওতে দেখতে থাকবে অডিয়েন্সে মন্দিরের ভেতরে প্রবেশ করলাম।
ধরবো টাকাটা দাও।
এরপর আমি মোটামুটি 20 কলা মাকে দিলাম এবং মালাটা পরালাম। এখানে বিরাট ভিড় দেখতেই পাচ্ছেন। এইবার ফটো তোলার জন্য মন্দিরের ভেতরে একটু পোজ দিচ্ছিলাম, তো দেখতেই পাচ্ছেন পোজ দিচ্ছিলাম ফটো তোলার জন্য।
পুজো দেওয়া শেষ হয়ে গিয়েছে, দিয়ে ঘন্টা বাজিয়ে মন্দির থেকে বেরিয়ে পড়ব। তারপর মন্দির এরিয়াতে নিরামিষ খাওয়ার বিভিন্ন হোটেল রয়েছে, তো এখানে খেতে যাব। ফাইনালি চলে এসেছি হোটেলেতে। এখানে 40 টাকাতে আনলিমিটেড খাওয়ার, নিরামিষ খাওয়ার, ভাত, দুরকম সবজি, চাটনি রয়েছে। দেখতে পাচ্ছেন বসে পড়েছি, দুটো সবজি, ডাল, আলু ভাজি দিয়ে দেওয়া হয়েছে। খাওয়ার পরে এবার চলে এসেছি আমরা কেটিপির মেলাতে। দিয়ে কেটিপির মেলাতে এসে একটু ঘোরাঘুরি করে দেন বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। কেটিপিতে কৃষি মেলাতে এসেছি, দিয়ে এখানে বিভিন্ন রকম ফুলের গাছ রয়েছে। তো এখানে যখন এসেছিলাম বিকেল 4টে, তো এখানে কুইজ কন্টেস্ট চলছে। তো যাই হোক, কেটিপিতে কিছুটা সময় কাটিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো ভিডিওটি এই পর্যন্ত। বন্ধুরা, ভালো লাগলে আশা করি লাইক, কমেন্ট, শেয়ার একটু করবেন। টাটা। নতুন বছরে সবাইকে আরও একবার শুভেচ্ছা জানিয়ে আমি আমার এই ব্লগটি শেষ করলাম।